আমার মতো আলসা আর কে কে আছেন? ঈদ শেষ হয়েছে 3 উইকস আগে, আর আজকে শেয়ার করবো ঈদের সারাটা দিন কেমন কেটেছিল। আসলে এর মধ্যে আমি অসুস্থ ছিলাম, বাড়ি গিয়েছি, আসছি, ঘর গোছানো সব মিলিয়ে একটু ইরেগুলার হয়ে গিয়েছিলাম ব্লগে। তো আশা করি সবাই পাশে থাকবেন। শুরু করছি আজকের ব্লগ। আমি একটু আগে থেকেই শেয়ার করছি। 13 তারিখে আমরা সকালে রওনা দিই, সকাল 6টায়। বৃষ্টি ছিল অ্যান্ড কোনো রোদ ছিল না, খুব সুন্দর ওয়েদার ছিল। তারপরও আমরা জ্যাম খেয়েছি 4 ঘন্টা মতো। আমরা বাসায় পৌঁছি প্রায় 2:30টার দিকে। এই যে আমরা যমুনা ব্রিজ পার হয়েছি অলরেডি, আমার শ্বশুরবাড়ি গেটে চলে এসেছি। আমার মেয়ে তো চিনে এখন। তো এই যে শুরু করেছে অলরেডি দাদু দাদু। আমার শাশুড়ি তো দাঁড়িয়েছিলেন, আর সে ডিরেক্টলি দাদুকে গিয়ে জড়িয়ে ধরলো। মাশাআল্লাহ, এটাকে মনে হয় বলে রক্তের টান। তো আমার শাশুড়ি আমাদের জন্য একটা বড় কাতলা মাছ রান্না করেছিল, এত মজা ছিল মাছটা, চর্বি ছিল, বিলের মাছ। আমার শ্বশুর জাস্ট ওই দিনই অনেক বড় একটা মাছ কিনে রেখেছিলেন আমাদের জন্য। তো শুরু করছি ঈদের দিন সকালবেলা। এই যে এইভাবে পেঁয়াজ কাটতেছিলাম, আর বাংলাদেশের খেলা ছিল 6:30 থেকে খেলা দেখছিলাম আমার শ্বশুরের রুমে। তো আবার সবাই নামাজে চলে গিয়েছে, তাড়াতাড়ি চলে আসবে। আমার শাশুড়ি বললো তাড়াতাড়ি নাস্তা রেডি করো। তো সবার জন্য ডিম পোস্ট আর পরোটা ভাজতেছিলাম। দেখি সবাইও নাস্তা না খেয়ে খেলা দেখছিল। তো আমি কি করলাম, সব বাদ দিয়ে চলে গিয়েছিলাম খেলা দেখতে। আলহামদুলিল্লাহ ওইদিন নেপালের সাথে খেলা ছিল, বাংলাদেশ উইন হয়েছিল। এই যে তারপর আবার রান্না করে চলে এসে নাস্তা রেডি করে সবাইকে নাস্তা খাওয়ালাম। আর এটা ছিল আমার নাস্তা। আমার বেডরুমের পাশের এই ব্যালকনিটার পাশে একটা নিম গাছ, দেখতে খুব সুন্দর লাগে। এই জায়গাটাতে মনে হয় সারাদিন বসে থাকি, এরকম একটা অবস্থা। চার পরোটা না হলে আমার ব্রেকফাস্ট সম্পন্ন হয় না। নিচে অলরেডি গরু কোরবানি হয়ে গিয়েছে। এখানে প্রায় 7-8 কেজি মাংস ছিল, যেটা হচ্ছে প্রথম প্রহরে যে গরুর মাংসটা রান্না হবে সেটাই নিয়ে এসেছিলো। নিয়ে এসে আমি বসায় দিচ্ছিলাম, আমার শাশুড়ি বেসিক্যালি এটা রান্না করতেছিলেন। তো আমাদের যে আপা হেল্প করতেছিলেন উনি সব মশলা দিয়ে মেখেও নিচ্ছিলেন, আমি জাস্ট ভিডিও করছিলাম। আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ এত বেশি হেল্প করে ভিডিও করার জন্য যে আমি বলছি আম্মু ভিডিও করবো, তাই সব কিছু আস্তে আস্তে করতেছিলেন। জাস্ট অ্যামেজিং, এরকম শাশুড়ি কি পাওয়া যায়? মনে হয় না। আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি পরোটা পছন্দ করি দেখে আমার শাশুড়ি পরোটা এনে ডিপে রেখে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ আমার মায়ের মতো, আমার মাও তাই করে। তো এর মাঝখানে যে 12টার দিকে আমার শ্বশুরকে আমি এই যে জামটা মাখিয়ে দিচ্ছিলাম, কিছু না, লবণ মরিচ আর একটু সরিষার তেল দিয়ে তেতলিয়ে সবগুলোকে মেখে দিয়ে দিয়েছি। খুব মজা করে খেয়েছিলেন আমার শ্বশুর। আর এই যে বাসার ছোট ছেলে, আমার হাজব্যান্ড সবার ছোট, তো দুষ্টামি করে একটা রিলস আপলোড করেছিলাম, ছোট ছেলেরা যা করে কামলা কাটতেছে। তো ও তাকাতে আমার অত বেশি কাজ করতে হয়নি। বাপের বাড়িতেও যেমন থাকি শ্বশুর বাড়িতেও তেমনই ছিলাম। শাশুড়ি আম্মু রান্না করেছে, জাস্ট আমি টেক কেয়ার করেছি সবাইকে খাওয়া দাওয়ার ব্যাপারটা।
লক্ষ্য করেছি, জাস্ট এইটুকুই। এরপরে যে খাসির মাংস রান্না করা হয়েছে বিকালের দিকে 5 কেজির মতো, আর এই যে খাসির মাথা। আর আমার হাজব্যান্ড তো শুরু করছে কি খাওয়াবা, কাবাব বানাও, এটা বানাও, সেটা বানাও। কাবাব তো একটু লেন্দি ব্যাপার। আমি বলছি যেহেতু মাংস রান্না করা আছে, এই মাংসটাকে পেঁয়াজের সাথে বেজে জাস্ট তাদেরকে এরকম ঝালপুলি বানিয়ে দিয়েছি। আর আমার শ্বশুর দুপুরে যেহেতু মাংস খেয়েছে, কোনোভাবে মাংস খাবে না, তাকে পাউরুটি দিয়ে ডিম দিয়ে এই স্যান্ডউইচটা বানিয়ে দিয়েছি। এত মজা করে খেয়েছে, বলে যে আরেক পিস কি খাওয়া যাবে? <laughs> আলহামদুলিল্লাহ। তারপর বাবা রাতে রুটি খাবেন। এরপরে 2 দিন পরে আমরা গিয়েছিলাম বাবা যেখানে 18 বছর চাকরি করেছিলেন, সেই ব্লগটা শেয়ার করব নেক্সট। আমার পেজটা ভালো লাগলে ফলো দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।